আমাদের কর্মীরা, কমরেডরা সব জেলের ভেতরে আছে, তাদের সাথেই আমরা দেখা করতে এসেছিলাম। গোটা রাজ্যের সমস্ত জেলেই এই ধরনের মিথ্যে মামলার আসামি করে বহু কমরেডদের সঙ্গে বহু সাধারণ মানুষকে ওরা বন্দি করে রাখতে চাইছে। তাতে যদি দেশ বেচার বিরোধিতা করে, কাজ কারখানার ভবিষ্যতের জন্য সন্দেশখালির প্রতিবাদ করে যদি জেলে থাকতে হয়, আমাদের কমরেডরা ভেঙে পড়বে না। জেলের ভেতর থেকেও লড়াইটা সমান তালেই চলবে।
দিদি, আইন অমান্য করতেছে, এই যে এতদিন ধরে জেলবন্দি হয়ে রয়েছে, কেন জামিন দেওয়া হচ্ছে না কেন?
হিটলারি শাসন চালাচ্ছে, গোটা দেশে বিজেপি চালাচ্ছে, সেটাই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস চালাচ্ছে।
এইভাবে যে একটা পুলিশের সঙ্গে যে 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 ঘটনাটা ঘটেছিল সেই জায়গায় এতদিন পরপর
মানে আইন অমান্য করতে গিয়ে এতদিন জেল, এই যে এই ধরনের ঘটনা।
এইরকমটা তো কিভাবে দেখছেন জিনিসটা?
যখন স্বৈরাচারী শাসক শাসন চালায় শাসক এবং নিজের লুটকে যখন ঢাকা দিতে চায়, তখন যারা প্রতিবাদ করে প্রতিবাদীদের গলাকে এইভাবেই তারা চাপ দিতে চায়, চেপে দিতে চায়। কিন্তু এই কোনো কিছুতেই তারা সফল হবে না। তারা এই কাজ যত বেশি করছে, গোটা রাজ্যের মানুষ তত বেশি রাগছে, বিক্ষোভে ফেটে পড়ছে এবং তারা খেপছে। তাই গোটা রাজ্যের সাধারণ গণতন্ত্রপ্রিয় যে মানুষেরা আজকে বিরক্ত হচ্ছেন, রাগছেন, তাদের কাছে আমাদের আবেদন যে এবার সময় এসছে রাস্তায় নামার। আমাদেরকেও দেখতে হবে যে কত বড় জেল আছে আর রাস্তাটা কত বড়। নিশ্চিত জেলের থেকে রাস্তাটা সবসময় বড়ই হবে। আর আমাদের যে কমরেডরা জেলের ভেতর আছে, তারা সেখান থেকেও লড়াইয়ের বার্তাই দিয়েছেন। তারা কেউ মুচলেখা লিখতে চাইছেন না যে ফিরে আমি আর আইন অমান্য করব না, না সরকারের কোনো কাজের প্রতিবাদ করব না। কেউ মাথা নোয়াবে না।